রাধে রাধে বন্ধুরা আপনাদের সকলকে অনেক স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শ্রীমদ্ভগবৎ গীতার দুটি শ্লোকের কথা বলতে চলেছি যেই শ্লোক দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কোনো ব্যক্তি যদি সম্পূর্ণ গীতা পাঠ করতে না পারে তবুও রোজ এই দুটি শ্লোক একমনে মুখস্থ করে পাঠ করতে পারে তাহলে সে সম্পূর্ণ গীতা পাঠের ফল লাভ করতে এই দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্লোকের কথা মহাসাধক শ্রী শ্রী ঠাকুর দুর্গাপ্রসন্ন পরমহংসদেব তার এক শিষ্যকে রোজ পাঠ করতে বলেছিলেন প্রাচীনকাল থেকেই এটা প্রচলিত ছিল যে প্রতিদিন পরিবারের সক হলেই অল্প অল্প করে গীতা পাঠ করবে কিন্তু সময়ের সাথে সাথে মানুষের কর্মব্যস্ততার কারণে এই গীতা পাঠের অভ্যাস মানুষের মধ্যে থেকে চলে যেতে যেটা একদিক থেকে খুবই খারাপ কারণ প্রতিদিন একটু হলেও গীতা পাঠ সকলের করা উচিত কারণ গীতা পাঠের মাহাত্ম কখনো বলে শেষ করা যায় না নিত্য গীতা পাঠে মানুষের সকল অমঙ্গল শ্রী ভগবানের কৃপায় নাশ হয় মানুষের সকল সমস্যা দূর হয় মানুষের ইহলোক ও পরলোক সুখময় হয় গীতা পাঠে মানুষ জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পায় শ্রী ভগবানের চরণ লাভ হয় যে যেই কামনা নিয়ে গীতা পাঠ করে তার সেই কামনায় শ্রী ভগবানের কৃপায় পূর্ণ হয় তাই নিয়মিত অল্প হলেও গীতা পাঠ আমাদের প্রত্যেকের করা উচিত কিন্তু যদি আমরা কর্মব্যস্ততার কারণে সময় না পাই তাহলে কোন দুটি শ্লোক আমাদের নিয়মিত পাঠ করা উচিত চলুন এই ভিডিওতে এখন জেনে নেওয়া যাক শ্রী শ্রী ঠাকুর দুর্গাপ্রসন্ন পরমাংশদেব এই দুটি শ্লোকের কথা তার এক শিষ্যকে বলেন এবং কেন বলেন সেটা একবার এক মনে শুনুন একদিন কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর তার এক শিষ্যকে বললেন রোজ একটু গীতা পাঠ করি ঠাকুরের এই আদেশ পেয়ে সেই শিষ্য তার মনে দুর্বলতার কথা শ্রী শ্রী ঠাকুরের চরণে নিবেদন করে বললেন বাবা গীতা একটু করে করি বটে কিন্তু প্রত্যেক দিন করা হয় না ঠাকুর বললেন কেন উত্তরে শিষ্য বললেন হয়তো ডিউটি করতে কোথাও গেলাম রাতে আর বাসায় ফেরার সময় সময় পেলাম না আবার পরের দিন ডিউটি করে বাসায় ফিরলাম অনেক সময় গীতা সঙ্গে থাকে না তাও পাঠ করাও হয় না কয়েকটা শ্লোক মুখস্থ আছে রোজ তাই একটু পাঠ করি আপনি তো সবই জানেন শ্রী শ্রী ঠাকুর বললেন দুইটা শ্লোক মুখস্থ করে নিবা গীতা যেখানে সঙ্গে থাকবে না এই দুইটা শ্লোক পাঠ করবা উত্তরে শিষ্য বললেন বাবা আমি তো কয়েকটা শ্লোক রোজই পাঠ করি শ্রী শ্রী ঠাকুর বললেন ওতে কিছু হবে না গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসব মামাকা পাণ্ডবশ্চব কর্তব্য সঞ্চয়া তাহলে প্রথম যে শ্লোকটি আপনারা পাঠ করবেন সেটি হল এই শ্লোকটি এই শ্লোকটির অর্থ হল হে সঞ্জয় ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধের ইচ্ছায় সমবেত আমার এবং পাণ্ডুর পুত্রগণ কী করল এই শ্লোকটি গুরুত্বপূর্ণ কারণ এই ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে দেবতাগণ যোগ্য করেছিলেন রাজা কুরুও এই স্থানে তপস্যা করেছিলেন যোগ্যাদি ধর্মমূলক কার্যাদি সম্পূর্ণ হওয়ায় এবং রাজা কুরুর ক্ষেত্র হওয়ার এই স্থানটিকে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র নামে অভিহিত করা হয় এটি শুধু যুদ্ধভূমি নয় এটি একটি তীর্থভূমিও এই মহান তীর্থক্ষেত্রে সকলে সমবেত হয়েছে যুদ্ধের জন্য এই যুদ্ধ হল ধর্মযুদ্ধ এবং স্বয়ং ভগবান নিজে উপস্থিত এই যুদ্ধক্ষেত্রে ধর্মের প্রতিষ্ঠা করতে গীতার আধ্যাত্মিক রূপে আমাদের দেহ হল কুরুক্ষেত্র মন হল ধৃতরাষ্ট্র বিবেক হলো সঞ্জয় জীবাত্মা হলো অর্জুন পরমাত্মা হলো কুটস্থ চৈতন্য স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং সদ সৎ প্রবৃত্তি হল অষ্টাদশ অক্ষয় জীবের অন্তরে এই কুরুক্ষেত্রের যুদ্ধ প্রতিনিয়ত চলছে অর্থাৎ ভালো খারাপের যুদ্ধ জীবাত্মা যখন এই ভালো মন্দের যুদ্ধে হতাশ হয়ে পড়ে নিরুদ্দম এবং কিং কর্তব্য বিমূর হয়ে পড়ে তখন পরম চৈতন্য বা পরমাত্মা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তত্ত্ব জ্ঞানামৃত দান করে জীবকে পুনর্জীবিত এবং সাধনায় সুদৃঢ় করে দেন শ্রী শ্রী ঠাকুর দ্বিতীয় যে শ্লোকটির কথা বলেন তা হল অষ্টাদশ অধ্যায়ের শেষ শ্লোক যত্ন সরয়। কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূর্তি নীতিমূর্তি মম এর অর্থ হল যেখানে যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও গান্ডীর ধনুরধারী অর্জুন অবস্থিত সেইখানেই শ্রী বিজয় বিভূতি ও অচল নীতি বিদ্যমান এই হলো, আমার এই শ্লোকটি গুরুত্বপূর্ণ কারণ ভগবানের ভক্ত জন্ম জন্মান্তরের কুসংস্কার ও সাংসারিক মায়া মোহে বিভ্রান্ত হয়ে নিজের ধর্ম কর্ম থেকে পরিভ্রষ্ট হওয়ার উপক্রম হলে স্বয়ং ভগবান তার মধ্যে তত্ত্বজ্ঞান উপদেশ দেন এবং শক্তি ও আশীর্বাদ সঞ্চার করে তাকে কৃপা করে থাকেন যেরকমভাবে ভগবান তার সখা অর্জুনের ভিতরে অজ্ঞানতাকে ধ্বংস করে জ্ঞানের আলো জ্বালিয়েছিলেন আমরাও যদি শ্রী ভগবানের প্রকৃত ভক্ত হতে পারি তাহলে তিনিও আমাদের ভিতরে সকল অজ্ঞানতাকে আমাদের থেকে দূর করবেন তাই শ্রীকৃষ্ণ আমাদের পরম বন্ধু এবং আমি তার সখা অর্জুন এই ভাব মনে রাখতে হবে তিনি পাশে থাকলে সর্বত্র বিজয় আমাদের অবশ্যই হবে তো বন্ধুরা আজকের মতো এইটুকুই কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য রাধে রাধে